হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। তো এখন আমরা আছি হচ্ছে ওয়ান এক্স বেটে। তো এখন আমরা খেলবো হচ্ছে ওয়ান এক্স গেম। তো এইখানে আমরা আজকে একটা গেম খেলবো, যেই গেম খেলে আমরা এক্সট্রা টাকা ইনকাম করতে পারবো। তো চলো দেখি আজকে এখানে থেকে আমরা কোন গেমটা খেলবো। আর এখানে প্রচুর গেম আছে, চাইলে যে কোনো গেমই তোমরা খেলতে পারো। যে কোনো গেম খেলেই কিন্তু আনলিমিটেড টাকা ইনকাম করতে পারো। তো মানে আসলে এতগুলা গেম যে কোন গেম ছেড়ে কোন গেম খেলবো সেটাও হচ্ছে মাথায় ধরে না। আজকে খেলবো আমরা Battle Royale, যেখানে একশো গুণ টাকা বৃদ্ধি করা যাবে। তো এই যে আমাদের গেমটা শুরু হয়ে গেছে। প্রথমেই আমরা বাজি হচ্ছে ধরবো। আমরা পাঁচশো টাকা বাজি ধরলাম। প্রথমে তিনটা গ্রেনেড চলে আসছে। তো গ্রেনেড আসলে তো কোনো টাকা পয়সা নেই। এরপরেও হচ্ছে কোনো টাকা পয়সা আসলো না। এরপরে সাড়ে সাতশো টাকা চলে আসলো। তো পাঁচশো টাকায় সাড়ে সাতশো টাকা মানে দেড় গুণ টাকা। আজকে আমার কপাল হচ্ছে ভালো না খারাপ সেটা এখন দেখার বিষয়। এই যে এখন হচ্ছে পনেরোশো আসছে, মানে তিন গুণ। এখন আবার সাড়ে সাতশো। মনে হচ্ছে কপাল আস্তে আস্তে করে হচ্ছে উঠবে। আর যে কোনো গেমের ব্যাপারেই ব্যাপার হচ্ছে মানে অল্প সময়ে আসলে গেম খেলে বেশি টাকা ইনকাম করা এটা আসলে সম্ভব না। গেমে যত বেশি সময় দেওয়া যাবে তত বেশি কিন্তু টাকা পয়সা ইনকাম করা যাবে। মানে অল্প সময় দিয়ে যে বেশি টাকা ইনকাম করা যাবে এরকমটা কিন্তু হবে না। তো এই জন্যে যদি হচ্ছে বেশি টাকা যদি আর্ন করার যদি ইচ্ছা থাকে অবশ্যই গেমে হচ্ছে প্রচুর সময় দিতে হবে, ঠিক আছে? কারণ বেশি সময় দিলে প্রচুর টাকা ইনকাম করা যাবে। আর যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার Promo কোডটা ব্যবহার করবা, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবা।
তো ব্যাটেল রয়্যালে আজকে দেখতেছি আমরা আহামরি এখন পর্যন্ত টাকা কিন্তু ইনকাম করতে পারিনি, খুবই স্বল্প স্বল্প পরিমাণে টাকা আসছে। যদিও হচ্ছে গেম শুরু করছি বেশি সময় হয় নাই। তো আমরা একটু খেলি, খেলতে থাকি, দেখা যাক আমরা হচ্ছে বড় অ্যামাউন্টে টাকা জিততে পারি কিনা। আর যেহেতু গেমে বলা আছে মোটামুটি প্রায় একশো গুণ পর্যন্ত টাকা পাওয়া যাবে, তো তার জন্য একটু সময় নিয়ে হলেও হচ্ছে ট্রাই করতে হবে যে আমরা হচ্ছে কাঙ্ক্ষিত একশো গুণ পর্যন্ত যেতে পারি কিনা। যদি একশো গুণ টাকা যদি পেয়ে যাই তাহলে তো হচ্ছে কপাল হচ্ছে একদম খুলে গেল। তো এই যে এমনি কিন্তু দিচ্ছে, কিন্তু অল্প অল্প করে টাকা কিন্তু দিচ্ছে। তো ছোট পরিসরে হচ্ছে মানে পাওয়া যাচ্ছে এখন। তো এতে করে তো হচ্ছে বেশি টাকা যোগ হচ্ছে না, নাকি আজকে আমার কপালটা হচ্ছে খারাপ, সেটাই এখন দেখবার বিষয়। আর যারা যারা ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. স্ক্রিনের উপরেও আমার Promo কোডটা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে তোমরা হচ্ছে আমার Promo কোডটা ব্যবহার করবে খুব সহজে, কারণ Promo কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। আজকে মনে হয় আমার ব্যাটেল রয়্যালের হচ্ছে কপাল হচ্ছে খুবই খারাপ, কারণ এত সময় খেললাম, ছোট ছোট পরিসরে টাকা পেলাম, বড় কোনো অ্যামাউন্ট এখন পর্যন্ত হচ্ছে পাইনি। তো গাইস আজকের মতো এই গেমটা এইখানেই শেষ দিব। তো শেষ দিতে দিতে দেখি পঁচিশশো টাকা পেলাম, মানে পাঁচ গুণ। তো যেটা বলছিলাম এই জন্যই বলছি যে গেম খেললে আসলে বেশি সময় দিতে হবে, মানে অল্প সময় দিলে আসলে বেশি টাকা ইনকাম করা যায় না। তো এই কারণে গেম খেলতে গেলে একটু বেশি সময় দিবা, যাতে করে টাকা বেশি ইনকাম করা যায়। এই যে দেখো এখন কিন্তু পাঁচ হাজার টাকা চলে আসছে, মানে আমরা যে এতক্ষণ যে বেশি টাকার যে আশায় ছিলাম সেটা কিন্তু এখন কিন্তু আসা শুরু করছে। তো গাইজ সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটে গেম খেলো আর হচ্ছে বেশি বেশি টাকা ইনকাম করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি ব্যাটেল রয়্যাল থেকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে।